আইফোন ইলেভেন এখনো পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে।
পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি হান্ড্রেড, ওকে,
জি, ব্যাটারি নাইনটি থ্রি আছে, হান্ড্রেড আছে, মিলে ঝিলে আছে।
মিলে ঝিলে আছে।
জি, একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, একশো জিবি কত পাচ্ছি আজকে? বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ মাসের ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে আপনার এটা এটা সিক্সটি ফোর জিবি, এটা
আইফোন এক্স কত জিবি এটা? Sixty four G B water resistant সহ, মাত্র উনিশ হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ একদম উনিশ হাজার টাকা পেয়ে যাবেন এটা। জি, মাত্র উনিশ হাজার টাকা। জি, ফোনের সেভেনের উপর আজকে ধামাকা একটা অফার প্রাইস থাকবে। এটা একশো আঠাশ জিবি ফোন।
আইফোন সেভেন একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আইফোন।
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা। পাঁচ হাজার টাকারও আইফোন আছে।
এ কি ফাইভ সি নাকি?
জি, ফাইভ এস, জি, এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার থাকবে।
ফাইভ এস মাত্র পাঁচ হাজার টাকা। এটার মধ্যে আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি,
ভাই সিক্সটি ফোর জিবির প্রাইস আজকে দেন না, সম্ভব? আশেপাশে রাখেন।
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা
আইফোন এসই টোয়েন্টি বিশ করে চলে, আমি আজকে এটা অফার প্রাইস দেবো পনেরো হাজার টাকা। কেন?
বক্স সহ, মাত্র পনেরো হাজার টাকা আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি, একদম Jamuna Bashundhara challenge.
বক্স সহ তাও। এই এইটাই প্রাইসে দিয়ে দিচ্ছি।
iPhone seven plus কয় পিস দেখাই?
seven plus অনেকগুলো কালেকশন, অনেক কালেকশন আছে তো।
এখানে তিন পিস আছে, চার পাঁচ ছয় সাত পিস আছে, সাত piece seven plus water resistant সহ।
এটা এগুলো আজকে বারো হাজার পাঁচশো করে দিয়ে দেবো ভাই।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস, মাত্র পাঁচ হাজার টাকা স্যামসাং এর ফোন, তিন জিবি বত্রিশ জিবি, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা আইটেল, হ্যাঁ
জি, পাঁচ হাজার টাকায় তিন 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 বত্রিশ জিবি। আইটেল এটা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। হ্যাঁ, রিয়েলমি এটা ছয় চার চৌষট্টি জিবি, এটাও পাঁচ হাজার টাকা।
চার জিবি পাঁচ হাজার টাকা,
ভিভো এটা হচ্ছে আপনার দুই বত্রিশ মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি মিস্টার টেলিফোনে, আর মিস্টার টেলিফোন মানে হচ্ছে মেহেদি ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিস্টার টেলিফোন এমন একটা শপ, মানে যমুনা ফিউচার পার্কে, যেখানে আপনি চার থেকে পাঁচ হাজার টাকারও ফোন পাবেন, আবার এক থেকে দেড় লাখ টাকারও ফোন পাবেন। মানে ভাইয়ার কাছে সব রকমের ফোন আছে।
হুম হুম
এটা আমি ভিডিওর ফার্স্টে বলে দিলাম, কারণ কাস্টমার অলরেডি জানে।
জি
তো তারপর একটু দেখা যাচ্ছে কি কি ফোন আছে আজকে। হচ্ছে আইফোনের দেখেন সেভেন আছে, সিক্স আছে, এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের চেয়েও আরও বেশি ডিসকাউন্ট থাকবে এরকম কিছু ফোন আছে। এখানে আইফোনের কালেকশন সব ভুরি ভুরি কালেকশন, স্যামসাংয়ের কালেকশন, এবং কম বাজেটের মধ্যে আট হাজার টাকা, নয় হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে অনেক ফোন আছে। যারা হচ্ছে আইফোন লাভার তাদের জন্য রাখছে, আবার গেমিং লাভার যারা তাদের জন্য আজকে গেমিং ফোন রাখছে। পুরো ভিডিওটা দেখতে হবে ভাইয়া। আজকের ফোন পারচেস করলে কি কিছু গিফট করা যায় নাকি ভাইয়া?
হ্যাঁ জি, আজকে ফোন পারচেস করলে অবশ্যই গিফট থাকবে, ইয়ারপডস থাকবে, আর না হয় চার্জার থাকবে।
আর কি একটু খুলে দেখা, এগুলো একটু খুলে দেখান না। হ্যাঁ, এয়ারপডস তো দিয়ে দিবেন, কয়জনকে দিবেন?
জি, ফার্স্ট পাঁচজনকে দিয়ে দেবো।
প্রথম পাঁচজনকে। দেখেন আজকে ফোন কিনবেন সাথে এয়ারপডস গিফট। আপনারা সেভেন প্লাস বা এইট প্লাস কিনতে আসছেন, সাথে এয়ারপডস গিফট করে দিবেন।
জি,
আচ্ছা, এই এয়ারপডসটা একটু বাইরেই রাখি, মাঝে মাঝে একটু কাস্টমারকে মনে করা দিও, প্রথম পাঁচজন পাবে।
মনে করে দেবেন।
সব অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা ঠিক আছে। শপের অ্যাড্রেস হচ্ছে আপনার zero zero seven N Nokia শোরুমের পাশে, Jamuna future park, Dhaka.
ওকে ওকে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আর ঢাকা বাইরে কীভাবে ফোনগুলো পারচেস করবে?
ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারে নিতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
কুরিয়ারে একদম বাসায় চলে যাবে বা যেখানে ডিস্ট্রিক্ট আছে ওইখানে যাবে, দেখে নিতে পারবে।
জি কুরিয়ারে যে অফিস পর্যন্ত যেখানে আছে, অফিস যেখানে দিয়ে জি দেখে নিতে পারবেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
Warranty guarantee seven day replace warranty থাকে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি, আবার সেল এক্সচেঞ্জ করতে পারবেন,
ওকে, তো শুরু করি আজকে, মানে যারা এক্সচেঞ্জ সুবিধা আছে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ সুবিধা আছে। জি, ফার্স্টে শুরু করবো হচ্ছে আপনার আইফোন সেভেন থেকে শুরু করি।
আচ্ছা শুরু করি ফার্স্টে আজকে কি দিয়ে শুরু করেন ভাই? ওকে, ছোট দিয়ে শুরু করি।
আইফোন সেভেনের উপর আজকে ধামাকা একটা অফার প্রাইস থাকবে। এটা একশো আঠাশ জিবি ফোন।
আইফোন সেভেন একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা। জি
মানে পঁচিশ সালে যে সেভেন পাওয়া যাবে দশ হাজার টাকায় কল্পনার বাইরে, তারপর একশো আঠাশ জিবি যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা আইফোন।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকারও আইফোন আছে।
এ কি ফাইভ সি নাকি ফাইভ এস মাত্র পাঁচ হাজার টাকা।
জি, ফাইভ এস।
এটার মধ্যে কিন্তু সব কিছু স্লোমো ভিডিও করতে পারবেন।
জি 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 জি
যারা লাইকি টিকটক করতে চায় ফাইভ এসটা কিন্তু বেস্ট হবে।
হ্যাঁ, আপনার নর্মাল অ্যান্ড্রয়েড ফোন কিনতে গেলে সাত আট হাজার টাকা লাগে, সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা অ্যাপেলটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, আর স্টিভ জবসের মানে সবচেয়ে পছন্দের ফোন লাস্ট ফোন ছিল।
তারপর স্টিভ জবসের লাস্ট ফোন ছিল এটা। হ্যাঁ হ্যাঁ, বালমোটা এটা পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকায়।
ওকে, মাত্র সাত হাজার টাকা বালমোটার ফোন। দেখেন এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট।
জি,
ওকে,
তারপর সেভেনের রেগুলার যেগুলো আছে এগুলো তো প্রায় তেরো চোদ্দো করে সেল হয়।
আইফোন সেভেন ওকে
আমি অফার প্রাইস দেবো মাত্র এগারো হাজার করে। একশো আঠাশ জিবি বত্রিশ জিবি মিলে ঝিলে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার করে।
এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। Jamuna Bashundhara challenge price, hundred percent fresh কন্ডিশনে আছে, এগুলো এই ক্লাসের প্রোডাক্ট, শুধু ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
জি হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আইফোন এইট আছে, huge collection, sixty four G B, অনেক কালার আছে।
ওকে, iPhone eight কত জিবি এগুলো ভাইয়া? sixty four GB, একদম ফ্রেশ কন্ডিশন। এই দেখেন এটা অরিজিনাল ফোন, তখনই বুঝবেন যেটা টু টন ওকে থাকবে, এইট থেকে টু টন শুরু, এবং ডিসপ্লেটা যে অরিজিনাল, ভেজেলটা চিকন থাকবে, এটার ভেজেলটা কিন্তু চিকন, চিকন ভেজেল দেখে বুঝবেন যে অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ, এইটা নিতে শুরু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, একশো জিবি পনেরো, আর কমান যাবে?
জি জি জি, আর কমানো যাবে, বেস্ট প্রাইস
ওকে, বেস্ট প্রাইসে পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন,
ভাই। শুধু তাই না, দেখেন আইফোন এসি টোয়েন্টি বিশ করে চলে, আমি আজকে এটা অফার প্রাইস দেবো পনেরো হাজার টাকা। কেন?
বক্স সহ মাত্র পনেরো হাজার টাকা আইফোন এসি টোয়েন্টি টোয়েন্টি, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
বক্স সহ তাও। এই এইটাই প্রাইস দিয়ে দিচ্ছি। জি
এই প্রাইসে তো এছাড়া অন্য কোথাও পাবে না। দেখেন একশো পিস দুইশো পিস কিন্তু কোয়ান্টিটি আছে ভাইয়ের এইসব মডেলগুলো, যে যত পিস নিতে পারবে।
হ্যাঁ জি,
রেড কালারটা আর এই ব্ল্যাক কালারটা same price, Black কালারটাও same price, মাত্র পনেরো হাজার টাকা।
black colour same price.
এইটের দামে পাচ্ছেন এসি টোয়েন্টি টোয়েন্টি অফার প্রাইসে পাচ্ছেন।
জি, তারপর হচ্ছে যে সিক্স প্লাস আছে, দেখেন six plus পেয়ে যাবে মাত্র দশ হাজার টাকা।
ওকে, iPhone six plus দশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে নিবে একদম, এগুলো কিন্তু অরিজিনাল ব্যাটারি থাকবে।
জি, তারপর হচ্ছে সিক্স সিক্স এস প্লাস পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
এগারো হাজার টাকা। কত জিবি এগুলো ভাই? এত ভারী ফোন হাতে না নিলে বুঝবে না যে এটা ব্যাটারি মনে অরিজিনাল আছে, ব্যাটারিটাও চেঞ্জ করানো হয়নি, সব অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি বডি ব্যাটারি সব অরিজিনাল আছে।
ওকে, আইফোন সেভেন প্লাস কয় পিস দেখাই?
সেভেন প্লাসের উপর ধামাকা অফার প্রাইস থাকবে। সেভেন প্লাস অনেকগুলো কালেকশন, অনেক কালেকশন আছে তো।
এখানে তিন পিস আছে, চার পাঁচ ছয় সাত পিস আছে, সাত piece seven plus water resistant সহ।
এটা এগুলো আজকে বারো হাজার পাঁচশো করে দিয়ে দেবো ভাই।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস।
জি,
এই জন্যই বলি যে মিস্টার টেলিফোন এমন একটা শপ যেখানে আপনি এ থেকে জেড পর্যন্ত সব পাবেন, কালার আছে, সেম প্রাইস থাকবে।
কালার আছে। এটা দুশো ছাপ্পান্ন জিবি তো, এটা পনেরো হাজার টাকা করে পড়বে।
ওকে, পনেরো হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
জি, আর একশো আঠাশ জিবি এগুলো শুধু অফার থাকবে বারো হাজার পাঁচশো করে। জি, বারো হাজার পাঁচশো করে।
ওকে,
তারপর চলে যাবো হচ্ছে আপনার আইফোন ইলেভেন নাকি ছোটো দেখাবেন?
এই ছোটো দিকে দেখাই, এগুলো দেখাই। ওকে,
আচ্ছা, তো আইফোন এক্স এর উপর একটা অফার আছে, সেটা হচ্ছে আপনার এটা এটা sixty four GB, এটা
আইফোন এক্স কত জিবি এটা? Sixty four G B water resistant সহ মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম উনিশ হাজার টাকা পেয়ে যাবেন এটা। জি, মাত্র উনিশ হাজার টাকা।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি জি
প্রাইস শুনে গরম লাগতেছে, কি প্রাইস দিচ্ছে, ভয়ঙ্কর প্রাইস।
ভাই, দুশো ছাপ্পান্ন জিবিটাও বাইশ হাজার টাকায় দিয়ে দেবো।
ওকে, মাত্র বাইশ হাজার টাকা।
জি,
আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
বাইশ হাজার টাকা
এই প্রাইসে তো ভাই কোথাও পাবে না।
না, seven day replace warranty, one year service warranty.
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন ভাইয়া? এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে যমুনাতে সর্বোচ্চ সার্ভিস ওয়ারেন্টি আপনিই দিচ্ছেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন
জি জি জি, এইট প্লাস পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, বক্স বক্স ছাড়া দুটোই আছে।
মাত্র আঠারো হাজার টাকা, দুশো ছাপ্পান্ন GB.
হ্যাঁ, Sixty four GB
Okay, sixty four G B মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। জি,
iPhone eight plus product fresh কন্ডিশনে আছে, একদম অরিজিনাল ডিসপ্লে পাবেন। এগুলো কমে পাওয়া যাবে, পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা পাওয়া যাবে। ওইটা ভেজেলটা দেখবেন, ডিসপ্লে ভেজেলটা দেখবেন, তখনই বুঝতে পারবেন যেগুলো ডিসপ্লে চেঞ্জ.
তারপর হচ্ছে আপনার iPhone X S sixty four G B, এটা আজকে এক্স এর প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকা।
iPhone X S sixty four G B বাইশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ এ ক্লাসের প্রোডাক্ট।
জি,
এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত হচ্ছে?
দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, দুইশো ছাপ্পান্ন।
জি, জানেন তো ভাই, দুশো ছাপ্পান্ন জিবি আপনার সেল হয় ছাব্বিশ সাতাশ করে, আমি দিয়ে দিই পঁচিশ হাজার টাকা।
ওকে, অফার প্রাইসে পাচ্ছেন পঁচিশ হাজার।
অফার প্রাইস মানে তো একটু তো কম থাকবে, স্বাভাবিক।
হ্যাঁ, পঁচিশ সাল মানেই পঁচিশ হাজার টাকা অফার।
পঁচিশ পঁচিশ মানে পঁচিশ সিক্সটি ফোর জিবি তো আপনার হচ্ছে রেগুলার প্রাইস থাকে চব্বিশ তেইশ এরকম।
আর সিক্সটি ফোর জিবিটা কত পাচ্ছি? ওকে,
এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে প্রাইস থাকবে জি
আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ভাই সিক্সটি ফোর জিবির প্রাইস আজকে দেন না, সম্ভব? আশেপাশে রাখেন।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আবার সবার আগে কিনলে এয়ারপডসও গিফট, এক্সএস ম্যাক্স কিনবেন সাথে এয়ারপডস গিফট পেয়ে যাবেন।
এয়ারপডস গিফট দিতে হবে ভাই। আপনি আরেকটা জিনিস দেখেন, আমি কিন্তু অ্যাপেলের ক্ষেত্রে বিশেষ করে আমি কিন্তু যে গ্লাস প্রোটেক্টরও লাগিয়ে রাখি।
ওকে ওকে, যাতে স্কেচ।
কারণ কেন লাগিয়ে রাখি বলেন? কাস্টমার জন্য একদম সম্পূর্ণ ডেলিভারি পেয়ে যায়, সম্পূর্ণ, মানে বলা লাগে না যে ভাই গ্লাস প্রোটেক্টর গিফট দেন, এটা গিফট দেন, আমি লাগাই রাখি কেন?
ওকে ওকে
কাস্টমার যেন ফুল প্যাকেজ পেয়ে যায়।
ওকে,
তো যাই হোক, আমি ওই চিন্তা করি না, ওই হিসেবগুলো ধরি না। তো তারপর হচ্ছে আপনার iPhone X R, iPhone X R এটা বক্স আছে, গেমিং ফোন, এটা বক্স আছে, এটা আজকে অফার, হ্যাঁ বক্স আছে,
আচ্ছা, তারপর iPhone X R gaming phone একশো আঠাশ জিবি বক্স সহ। ওকে, ওই যে ওইখানে বক্সটা আছে, হ্যাঁ এই দেখেন বক্স একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকা। রেড কালার, গোলাপ কালার দিতে পারেন। ইলেভেন কি ভাই আজকে ওয়ারেন্টি সহ প্রোডাক্ট আছে।
ওয়ারেন্টি সহ প্রোডাক্ট আছে ভাই, নাইনটি থ্রি বা আপনার পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও আছে ভাই।
ওকে, তারপর পাঁচ মাসের ওয়ারেন্টি সহ।
আজকে ইলেভেন অনেক কালেকশন আছে, তো আজকে
দেখেন কয় পিস, দুই চার ছয় সাত আট পিস ইলেভেন আছে।
ইলেভেন আজকে একদম মনে করেন স্টক ক্লিয়ারিং সেল প্রাইস দিয়ে দিব, একদম পঁচিশের পঁচিশে উড়ে ধরা অফার দিয়ে দেবো।
ওকে,
একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোন। জি
এগুলো এখনও ইলেভেন কিন্তু ইনটেক নতুনও পাওয়া যায়।
হ্যাঁ, ইলেভেন ইনটেক ইনটেক পাওয়া যায়,
হ্যাঁ, ইনটেক নতুনও পাওয়া যায়, বক্স আপনার চাইলে নিতে পারবেন, ভাইকে ফোন দিলে নিয়ে আসতে পারবে। আর একশো, এগুলো সব একশোটা জিবি। আর সিক্সটি ফোর জিবিটা
একশো আঠাশ জিবি সব। আর সিক্সটি ফোর জিবি যেগুলো দুটো আছে, এটা আপনার হচ্ছে উনত্রিশ হাজার টাকা করে দিয়ে দেবো।
উনত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের পর।
জি জি,
পার্পেল কালার চাহিদা এমনিতেও বেশি, কাস্টমার আসবেন, দ্রুত ফোন দিবেন।
হুম না, মোটামুটি ইলেভেনের কালার প্রতিটি কালারই সুন্দর।
ওকে, yellow, paste colour, যে যেটা চায় নিতে পারবে, দশটা থেকে একটা নিতে পারবে।
মাস্টার ইয়েলো কালার দেখেন, এটাও সুন্দর, paste colour, white colour, মানে কোনোটা কোনোটা থেকে কম না। জি না, ইলেভেন আমারও ভালো লাগে, এই জন্য কোয়ান্টিটি একটু কালেকশন বেশি করি ইলেভেনের।
ওকে ওকে,
তো যাই হোক, তারপর চলে যাবো হচ্ছে আইফোন, সরি এরপর হচ্ছে Pixel, Pixel five, Pixel five আজকে এর অফার প্রাইস থাকবে ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র আঠারো হাজার টাকা।
Pixel Pixel five আঠেরো হাজার টাকা, পিক্সেল ফাইভ আঠেরো হাজার টাকায় পাচ্ছেন পিক্সেল ফাইভ।
জি
ছবি দেখলেই মাথা নষ্ট নাকি ভাইয়া?
হ্যাঁ, পিক্সেল অবশ্য ক্যামেরা ভালো আর আনলিমিটেড পিকচার।
ওকে
পিক্সেল সিক্স এ দেখেন, এটা একটা হ্যান্ডি ফোন, এটা আপনার আট একশো জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
ওকে, পিক্সেল সিক্স এ কত জিবি এগুলো? একুশ হাজার টাকা, আট একশো আঠাইশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলো কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি জি হুম হ্যাঁ, Sony ten mark three আজকে অফার প্রাইস থাকবে ছয় একশো জিবি মাত্র তেরো হাজার টাকা।
Okay, তেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ, ten mark three, super fresh condition, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ছয় একশো আঠাইশ,
জি, এস টেন প্লাস কার্ভ ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট একশো জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাইশ, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট পাচ্ছেন চব্বিশ হাজার টাকা, নিবেন আর চালাবেন নাকি ভাইয়া?
জি হুম জি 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 Samsung A fifty three five G in display finger ছয় একশো জিবি, এটা আজকে অফার আঠারো হাজার পাঁচশো টাকা।
Okay, আঠারো হাজার পাঁচশো টাকা, A fifty three five G, full fresh condition, একদম এ ক্লাসের প্রোডাক্ট, জোস ফোন, জোস।
জি hmm
Okay,
X Z three curve display phone দেখেন মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
মাত্র বারো হাজার টাকা।
চার্জ ব্যাকআপ গ্যারান্টি এই ফোনে, এত ভালো চার্জ থাকে, খুব ভালো চার্জ থাকে।
ওকে, চার্জ ব্যাকআপের জন্য এই ফোনগুলো বেস্ট হবে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি বেস্ট বেস্ট হয়। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার অ্যাকোয়াস, এই ফোনটা পেয়ে যাবেন আজকে মাত্র এগারো হাজার টাকায়।
ওকে, এগারো হাজার টাকা, অ্যাকোয়াস আর সিক্স নাকি, ছয় জিবি চৌষট্টি জিবি,
জি জি ছয় চৌষট্টি জিবি, এটা আট একশো জিবি, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা। এটা কি মডেল কি?
এটা Aquos Sense six five G.
Aquos Sense six five G, hundred percent fresh condition, মাত্র বারো হাজার টাকা।
জি বারো।
ওকে,
তারপর হচ্ছে আপনার রেডমি নাইন, এটা আজকে অফার থাকে মাত্র ন হাজার টাকা।
নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
জি এটা আছে, এটা দুটো আছে রেডমি নাইনের, নোট নাইন আর কি।
ওকে, রেডমি নাইন, এগুলো তো ভাই কোনো ব্যাকশেল ডিসপ্লে চেঞ্জ না, না অরিজিনাল।
না না না, অরিজিনাল দেখে বলছে ভাই, এটা অরিজিনাল ইউজ করা যেটা সাপ থাকে ভাই, স্ক্র্যাচ থাকে, একদম অরিজিনাল।
ওকে, অরিজিনাল আছে, কোনো রকম চেঞ্জ বা ফিটিং করা প্রোডাক্ট পাবেন না।
জি এগুলো ভাই আমি অ্যান্ড্রয়েড তো আস্তে আস্তে কমাই দিচ্ছি, তো এই জন্য স্টক ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, একদম লসে দিয়ে দিচ্ছি ধরতে গেলে।
ওকে, লসে বলতে পারেন নাকি?
হ্যাঁ, ন হাজার টাকা করে দিয়ে দিচ্ছি, এগুলো আপনার এগারো বারো হাজার করে সেল আছে, ন হাজার টাকা করে দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, অফার প্রাইসে পাচ্ছেন। ওকে ওকে,
রেডমি নোট টুয়েলভ দেখেন আট একশো জি বক্স সহ, এটা আজকে অফার থেকে মাত্র দশ হাজার টাকা, আট একশো জি বক্স সহ।
দশ হাজার টাকা বক্স সহ, আট একশো আঠাইশ, দশ হাজার টাকা offer price.
জি Note note eleven আট একশো জি মাত্র তেরো হাজার টাকা।
okay, তেরো হাজার টাকা Redmi Note eleven, full fresh কন্ডিশনে আছে।
হুম
ওকে,
ভিভো ছয় একশো G B T two X five G ছয় একশো জিবি, এটা আজকে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Vivo T two X five G, বারো হাজার পাঁচশো টাকা, T two X five G.
জি Samsung এটা দেখেন গ্যালাক্সি, এটা আজকে অফার থেকে মাত্র দশ হাজার টাকা।
Okay ওকে, দশ হাজার টাকা। স্যামসাং গ্যালাক্সি চার জিবি চৌষট্টি জিবি, দশ হাজার টাকা অফার প্রাইস।
জি চার চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা। আর একটা হট প্রাইজের ফোন আছে রেনো জেড পাঁচশো বারো জিবি, আট পাঁচশো বারো জিবি, এটা আজকে অফার মাত্র বারো হাজার টাকা।
ওপো রেনো জেড বারো হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
জি পোকো এক্স টু ছয় একশো জিবি, এটা আজকে অফার থাকে মাত্র এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা, ছয় জিবি একশো জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি জি স্যামসাং এটা আজকে চার চৌষট্টি জিবি, এটা আজকে অফার থাকে মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
জি রিয়েলমি এটা পেয়ে যাবেন মাত্র ন হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকায় রিয়েলমির ফোন মাত্র নয় হাজার।
জি
ওকে,
এটা হচ্ছে ছয় একশো জিবি, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা রেডমি।
আট হাজার টাকা। ওকে,
এটা চার চৌষট্টি জিবি, এটা আজকে অফার থাকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা রিয়েলমি। ওকে।
ওকে, সি টোয়েন্টি ওয়ান আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
Realme C twenty one, এটা চার চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, ওকে, মোটরওয়ালা।
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে মোটরোলা, এটা বক্স আছে, চার চৌষট্টি জিবি, দুর্দান্ত ক্যামেরা, হ্যান্ডি একটা ডিভাইস, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে ওকে, আট হাজার টাকা, হ্যান্ডি ফোন।
জি হুম রিয়েলমি, এটা আজকে অফার প্রাইস থাকবে তিন বত্রিশ জিবি সাত হাজার টাকায়।
ওকে, সাত হাজার টাকা। ওকে, রিয়েলমি
এটা রিয়েলমি দুই বত্রিশ বক্স মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা বক্স সহ।
ভিভো ওয়াই টোয়েন্টি তিন বত্রিশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
হুম তারপর হচ্ছে আপনার নোট নাইন প্রো চার চৌষট্টি জিবি, এটা আজকে অফার মাত্র ন হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা। রেডমি নোট নাইন প্রো চার জিবি চৌষট্টি জিবি
জি অপ্পো এ ফিফটি সেভেন, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। A fifty seven. Okay,
Poco, এটা পেয়ে যাবেন বক্স সহ চার চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি, এটা গেমিং সেট, এটা আজকে অফার মাত্র নয় হাজার টাকা বক্স সহ।
বক্স সহ ছয় জিবি চৌষট্টি জিবি নয় হাজার টাকা। ওকে, তারপর
Realme Narzo fifty চার চৌষট্টি জিবি, এটা আজকে অফার মাত্র নয় হাজার টাকা।
Realme Narzo fifty নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি
ওয়াই টোয়েন্টি ওয়ান চার একশো জিবি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওয়াই টোয়েন্টি ওয়ান বক্স সহ। হ্যাঁ,
এটা রেডমি হচ্ছে নাইন পাওয়ার চার চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা nine power.
Vivo Y twenty one চার চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকা।
Y twenty one হুম নয় হাজার টাকা Y twenty one.
Redmi Note eight box চার চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি বক্স সহ।
চার চৌষট্টি।
ওকে ওকে, আট হাজার টাকা।
সনি, এটা চার জিবি র্যামের ফোন, এটা আজকে মাত্র আট হাজার টাকা। জি এটা হচ্ছে রিয়েলমি বক্স সহ চার চৌষট্টি জিবি, এটাও আজকে অফার মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা,
এটাও রিয়েলমি চার চৌষট্টি জিবি আট হাজার টাকা।
আট হাজার টাকা পাচ্ছে। হ্যাঁ,
স্যামসাং, এটা আপনি না পাঁচ হাজার টাকায়, তিন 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 বত্রিশ জিবি।
মাত্র পাঁচ হাজার টাকা স্যামসাং এর ফোন, তিন জিবি বত্রিশ জিবি। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা আইটেল।
আইটেল, এটা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। হ্যাঁ, রিয়েলমি এটা ছয় চার চৌষট্টি জিবি, এটাও পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, চার জিবি পাঁচ হাজার টাকা,
ভিভো এটা হচ্ছে আপনার দুই বত্রিশ মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো ভাই এই ছিল আজকে ভিডিও।
জি হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা একবার বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে কাজে Dhaka Jamuna Future Park, level four, block C, ঠিক নোকিয়া শোরুম এর পাশেই।
ওকে ওকে, তো ভাইয়া সবাই ভিডিওটা শেয়ার করে দেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
জি, ধন্যবাদ সবাইকে।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালাম।